শরিফ উসমান হাদীকে যদি আপনারা ইনশাআল্লাহ মনোনীত করে জাতীয় সংসদে পাঠান, আমি ওয়াদা করছি এক টাকাও জনগণের এক পয়সাও হারাম খাবো না, একটা টাকাও চাঁদাবাজি করব না এবং আমাদের কাউকে এক পয়সাও চাঁদাবাজি করতে দিব না। সুতরাং আমাদের ইনসাফ, আমরা ইনসাফের বাংলাদেশ চাই। সেই ইনসাফের বাংলাদেশে যে গণহত্যা করে নাই, ক্রিমিনাল অফেন্স করে নাই, দলমত নির্বিশেষে সবাই আমাদের ভাই, আমাদের বন্ধু, সবাইকে নিয়ে আমরা একটা নতুন বাংলাদেশ গড়তে চাই। এবং সেই নতুন বাংলাদেশ আমাদের নিজেদের মধ্য থেকে আমরা ওয়াদা দিচ্ছি, একটা পয়সা হারাম আমি এবং আমার ভাই বন্ধুরা খাবে না, আমরা কাউকে খেতেও দিব না। আপনাদের শুধু একটা কাজ, আমাদের বিরুদ্ধে প্রশ্ন জারি রাখবেন। আপনারা আমাদেরকে প্রশ্ন করতে থাকবেন আর আমরা উত্তর দিতে থাকবো। যখন মনে করব এই প্রশ্নের সঠিক উত্তর আমাদের কাছে নাই, তখন আপনারা আমরা যেন পদত্যাগ করতে বাধ্য হই, আপনারা সেই প্রেশার তৈরি করবেন। একই সাথে বলতে চাই, আমরা যদি ভালো কাজ করি, আমরা যদি ইনসাফের বাংলাদেশ বিনির্মাণে একটু এগিয়ে যেতে পারি, সেটুকুনও আপনারা আমাদের সাথে থাকবেন বলে আমরা দৃঢ়ভাবে প্রত্যাশা করি। বন্ধুরা, আমি আজকে যেটা করতে চাই, আপনারা জানেন এই জুলাই যুদ্ধের একজন অগ্রগণ্য সৈনিক, আমাদের চিত্র অভিনেতা এবং মডেল আসাদ ভাই, তিনি কি পরিমাণ রোল প্লে করেছিলেন হাসিনার বিরুদ্ধে রাজপথে। তার বন্ধুরা তাকে বলছিল এত কথা বলো না, তিনি বলছিলেন যে বাচ্চারা মারা যাচ্ছে, আমি বারান্দায় বসে দেখছি, এখনো কি আমি কথা বলবো না? এবং আসাদ ভাই, আমি লাকিলি যে তার পুরো পরিবার ঢাকা আটের ভোটার, সুতরাং আপাকে নিয়ে চলে এসেছেন। আমি এই জুলাই যোদ্ধার সম্মানে আমাদের প্রথম লিফলেটটা আমি আসাদ ভাইয়ের হাতে তুলে দিতে চাই। আমি আসাদ ভাইকে অনুরোধ করছি, প্লিজ। এরপরে আমরা আপনাদের কাছে লিফলেট পৌঁছে দিব। আর এখন আমরা আমাদের যে তবারক আপনারা দেখেছেন যে বাতাসা এবং মুড়ি। আচ্ছা, কিছু মানুষ মানে আসাদ ভাইয়ের বোন আপা এবং দুলাভাই থেকে শুরু করে কিছু মানুষ যে অকারণেই আমাদেরকে এত পরিমাণ সাপোর্ট করে, ভালোবাসে, এটা আসলে আমাদের ঋণ। আমি শুধু আপনাদের কাছে বলতে চাই ভাইরা, আমরা আজকে বিসমিল্লাহ বলে রাজপথে নামলাম। অনেকে জিজ্ঞাসা করছে যে আমরা কি জিতবো কিনা। আমরা তো জিতবো বলেই নেমেছি ইনশাআল্লাহ। আমি যদি আমরা যদি কারো কাছে এক পয়সা চুরি না করে, চাঁদাবাজি না করে, ডাকাতি না করে নির্বাচন করি, তাহলে তো আমাদের পরাজয়ের কোনো কারণ নাই। অনেকে জিজ্ঞেস করে পাঁচশো ভোট পাবা, আমি কমেন্টে রিপ্লাই দেই এত ভোট পয়সা ছাড়া, তাই তো বিজয়। এর মানে পয়সা ছাড়া পাঁচশো ভোট, আপনি কেন ইমাজিন ভাই চিন্তা করতে পারেন? আমরা বলতে চাই, আমাদেরকে যদি আপনারা কেউ হারাতে চান, সততায় আমাদেরকে হারাতে পারবেন না, চ্যালেঞ্জ দিলাম ইনশাআল্লাহ।